বাংলাদেশের রেকর্ড হয়ে গেছে। আপনারা জানলে অনেক খুশি হইবা যে আমরা আবিদর লাগি সতেরো লক্ষ টাকা তোলার কথা আছিল। সতেরো লক্ষ তুলতে গিয়া আমি লাস্টর ভিডিওত কইছিলাম যে আমরা আর বাদেশ্বর একটা ছেলে মায়ে ছেলেরে কিডনি দিতা, এগুল লাগি পনেরো তাকে বিশ লক্ষ লাগে। আপনারা আমার একটু সহযোগিতা করবা, ছেলেটা বড় অসহায় অবস্থায় আছে। এই আবিদর যে টেকাটা আইছে, ই টেকায় আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা দয়টা অপারেশন করতে সাকসেস হইমু আলহামদুলিল্লাহ। আপনারা জানেননি চব্বিশ ঘন্টা এটা বাংলাদেশের রেকর্ড আমি কইমু, এটা আপনার অবদান, একটা রেকর্ড আমি আমি অহংকার করি কইয়ার না, কিতারাতা কইয়ার মানবিক কাজ যে মানবতা যে আছে দুনিয়ায় এটার একটা প্রমাণ। চব্বিশ ঘন্টায় আপনারা কত টাকা দিছইন শুনলে আপনারা অবাক হয়ে দিবা। অবশ্যই কইয়ার, এর আগে বিস্তারিত কই। তুফাইল স্যার তাই প্রয়োজন হইলে দুইটা কি তিন দিন তানোর চেম্বার বন্ধ থাকবো একজন ডাক্তার। আর তাইন আমরা যে কথাটা কইছইন যে আমি সময় দিমু, প্রয়োজন হইলে এই দুইটা রোগী আমরা একসাথে লইয়া যাইম। তার লাগে পনেরো তাকি বিশ এবং আবিদের লাগে সতেরো। টোটাল যে টাকাটা, এই টাকাটা আমরা কালেকশন হয়ে দিব। আপনারা শুনকা, শুনলে এত খুশি হইবা, মানে কল্পনার বাড়া। একটা একটা আমি গত গতকাইলু কইছি যে ফেরেস্তা, এটা ফেরেস্তা ছাড়া কোনোভাবে সম্ভব নাই। দেশর যে তাইন চাচাতো, তানোর চাচাতো ভাই ছেলেটা, তানরে অন্য আমরা আনছি এই বিষয়ে তানরে খোয়ার লাগিয়া বাদেশ্বর বাসীর গেছে, আপনার কাছে এই মেসেজটা থাকলো। ইনশাআল্লাহ আমরা দয়টা রুগী একসাথে কাজ করতে সম্ভব হইব। ও ভিডিওত কিছু টাকা তার বাকি রইছে, একটা কিন্তু একটা চান্স, কিতা চান্স যে আমার টাকাটা দিয়া শরিক হইতাম, তার যে টাকাটা বাকি রইছে একটা স্বল্প, একদম স্বল্প টাকাটা হয়ে গেলেও শেষ, বিকাশ বন্ধ। ই আবিদর যে বিকাশগুলা আছিল এগুলা সম্পূর্ণ বন্ধ করে লিছে, আপনারা চাইলেও আর দিতে পারতেন না। এই ভিডিওত দিমু যে বিকাশ একটা থাকবো বাদেশ্বরের রুগীর বিকাশ, তার যে বাকি টাকাটা রয়েছে এই বাকি টাকাটা স্বল্প, ভিডিও ছাড়ার লগেও ওই দিব, ওই গেলেও আমি উপরে তাকে বিকাশ রিমুভ করে লিমু এবং দুইটা অপারেশন আমরা একসাথে করমু। আমার দায়িত্বে টাকাটা থাকবো এবং কোথায় কখন খরচ করলাম ইকটার হিসাব লইয়া আমি আরবার আপনারা সামনে আইমু। এখন কত লক্ষ টাকা খোয়ার ফালা চব্বিশ ঘন্টায় আপনারা সমগ্র বাংলাদেশ এবং প্রবাস তাকিয়া দিছেন ত্রিশ লক্ষ সাত হাজার চারশো তেইশ। এখন ত্রিশ লক্ষ সাত হাজার চারশো তেইশ টাকিয়া আবিদ বাবদ খরচ হইব সতেরো লক্ষ, সতেরো লক্ষর পরে থাকবো তেরো লক্ষ। আমরা আর কিডনি রোগী বাদেশ্বরের লাগে আঠারো লক্ষ টাকার মতো, আঠারো তাকি বিশ, আঠারো তাকি বিশ হওয়ার কারণ হইল একটা অনেকটা নির্ভর করে আইসিইউ সিসিউর উপরে।